আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে সবাইকে শুভেচ্ছা, স্বাগতম ও অভিনন্দন। দর্শক, আমরা রয়েছি সোনাইচন্ডী হাটে, আর আজ হচ্ছে
ভাই দেখো অরিজিনাল বাহামা, ভাই দেখো অরিজিনাল বাহামা ভাই, ভালো করে ছাড়েন তো গরুটা।
12 মার্চ 2025 রোজ বুধবার, আর আমরা রয়েছি সোনাইচন্ডী হাটে। আর মাশাআল্লাহ আপনারা দেখছেন শাহিওয়াল বকনা গরুগুলো। ভাই এটাকে ব্রাহ্মা বলতেছে, দেখেন শাহিওয়াল এটা ভাই, ব্রাহ্মা এরকম হয় না।
জি বাহামা ভাই, বাহামা।
কেমন এটা দাঁতছে?
এটা দাঁত পাশা লেগেছে ভাই, দুটা পড়েনি তাই।
আচ্ছা, চাচ্ছেন কত ভাই?
চা দাম 130,
130। কত দাম বলছে ভাই?
কেউ 10 বলছে, কেউ ভাঙতে বলছে 10।
আচ্ছা, মানে 100-র উপরেই আছে। 110, 110 ভাঙতে বলছে, 130 চাওয়া দাম। দর্শক, আমি তো মনে করছি হাটে দাম কম আছে, কিন্তু হাটেও তো দাম বেশি। আমরাই শুধু বেশি দামে বিক্রি করি এটা মনে করছিলাম, কিন্তু না, আমাদের চাইতে হাটে আরো বেশি দাম। এইগুলো কোয়ালিটি হইলো, আমরা যে কোয়ালিটিগুলো বিক্রি করি তার সাথে মিলে দেখেন। এটা কত ভাই?
এটা চা দাম 92 ভাই।
92। এই পাশেরটা?
জি ওই একই দাম 90।
এই পাশেরটা একই দাম। বেচা কিনা কতর মধ্যে হবে ভাই একটু যদি বলতেন?
এটা 80-র উপরে হবে ভাই,
80-র উপরে এগুলো বেচা কিনা। মার্শাল্লাহ দর্শক, 80-র উপরে বেচা কিনা, তার মানে 80 হইলে ছাড়বে মনে হয় ভাই।
কিছু ভাঙতে বলো তো আমরা নিচে হবে না।
দেখা যাক, আমরা আরো যে বকনাগুলো রয়েছে আপনাদের দেখাই দর্শক। সোনাইচন্ডী হাট থেকে প্রতি বুধবার একদিন করে বসে এই হাটটি। এইটা কেমন আসবে ভাই দাম?
86 আছে ভাই।
86 চাওয়া, নাভিও তোমার 86 করে চাওয়া। এগুলো মোটামুটি 75-80 এর মধ্যেই বেচা কিনা হবে, বা ওনারা করবেন বেচা কিনা। তো দেখা যাক, আমরা কিছু গৃহস্থ বাড়ির থেকে গরুর দাম জানবো। তবে এই পাশে কিছু গরু দেখছি, আমার কাছে অনেক সুন্দর লাগছে, বিশেষ করে এই বকনাটা একটু দেখাই। ফার্স্ট ক্লাস একটা বকনা, নাভিও কিন্তু অনেক সুন্দর। এইটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটি ভাই, গলাও ভালো।
হ্যাঁ ভাই, 100।
চাচ্ছেন কত?
চাচ্ছি 92 ভাই,
92। কত বলছে কাস্টমার?
77 78 বলছে,
77-78। 80 ভেঙে ভেঙে।
80 ভেঙে ভেঙে ডাকে।
বাচ্চাটা কিন্তু একবারে কোয়ালিটি বাচ্চা।
কোয়ালিটি বাচ্চা।
এটা কত দাদা? 82 চাচ্ছে না? কত বলছে এটা? কত বলছে? 70 72। হ্যাঁ আচ্ছা, বাচ্চা এটাও ভালো। তো এই পাশে যে বাচ্চাগুলো দেখতেছি এর মধ্যে কিছু কিছু বাচ্চা আছে মানে সত্যিতেই অনেক সুন্দর। এইগুলো কেমন রেট দাদা? এগুলো
এ ভাই এটা 65 66 করেছে।
আর নাইলে এখন বাদ দে দে,
65 66 বলছে এগুলো।
হ্যাঁ
হ্যাঁ, 70-এর টার্গেট যা হয় আর কি।
যা হয় 62 65 এরকম, মানে গড়া নেই এবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটোর থেকে বড়, বড় থেকে ছোট, এরকম ইয়ে আছে আর কি।
হ্যাঁ
তো দর্শক আমরা সোনাইচন্ডী হাটে, আর আপনারা দেখছেন বকনা গরুগুলো। তো দেখা যাক আজকের হাট থেকে কি কোয়ালিটির বকনা আপনাদের দেখাইতে পারি। এই পাশে আমরা জমির বাইকে দেখছি। এইটা কত ভাই? 82 এটা চাওয়া। বাচ্চাটা সুন্দর। জমির ভাই এটা কত হলে দেওয়া যাবে? এটা এটা সাইড করেন তো। না, এটা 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 একটু সাইড করেন তো, একটু নাভি কম্বল দেখা এই পাশে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন? কত?
চা দাম 75।
75। হ্যাঁ, বেচা কিনা কতর মধ্যে হবে ভাই?
বেচা কিনা আপনার দর্শকের জন্য 66 হলে দেওয়া যায়।
66। আচ্ছা, 66,000। মাশাআল্লাহ, বাচ্চাটা কিন্তু ভালো। তো প্রচুর পরিমাণের বাচ্চা রয়েছে জমির ভাইয়ের কাছে। এগুলো মোটামুটি 70-এর আশেপাশে এগুলো আমার মনে হয় সবগুলোই 2000 কম বেশি 70-এর আশেপাশে, দেখে শুনে নিতে পারবেন। আর তারপরে এই পাশে
আপনার দুই দাঁত বয়স।
এইটা দুই দাঁত বয়স, এইটা কত চাচ্ছেন ভাই?
এটা চাচি ভাই 96,
96 চাওয়া দাম। হ্যাঁ, 85 86 হইলে বিক্রি করা যাবে।
85 86 হলে দেওয়া যায়।
আচ্ছা ঠিক আছে জমির ভাই, আমরা দেখি আরো যে গরুগুলো রয়েছে ধীরে ধীরে আমার দর্শকদের একটু দেখাই ঘুরে ঘুরে। মাশাআল্লাহ, বকনাটা কিন্তু সুন্দর কোয়ালিটিরই। ভাই এটা বয়স হয়েছে কি? হয়নি। হ্যাঁ, কত চাচ্ছেন এটা? 95 চাচ্ছেন। কত বলছে দাম? 80 82। হ্যাঁ আচ্ছা, বকনাটা কিন্তু মার্শাল্লাহ সুন্দর কোয়ালিটির। দেখা যাক, ভিডিও শেষে আমরা ট্রাই করব দেখার জন্য যে কিনতে পারি কিনা, যেহেতু কোয়ালিটি লাগছে আমার কাছে, দামও মোটামুটি একটু ঠিক আছে, তো দেখা যাক। তো ঠিক আছে দর্শক, এই পর্যন্তই আজকের এই ভিডিও। বিদায় নিচ্ছি আজকের মতো এই ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা আরও কিছু আপডেট নিয়ে হাজির হব।